ওয়াকফ বিলের বিরোধিতায় অশান্ত মুর্শিদাবাদ। তারই মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরের সাংসদ বাপি হালদারের বেফাঁস মন্তব্যকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। শনিবার ওয়াকফের বিলের প্রতিবাদে মথুরাপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার। বক্তব্য রাখতে গিয়ে হুঁশিয়ার সুরে তিনি বলেন, ওয়াকফ সম্পত্তির দিকে হাত বাড়ালে কিংবা চোখ তুলে তাকালে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
একটা মুর্শিদাবাদে আজকে একটা ছোট্ট সমস্যা সেখানে হয়েছে। সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, দয়া করে আইন কেউ হাতে তুলে নেবেন না। প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন, একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি।
মথুরাপুরে তৃণমূল সাংসদের বিতর্কিত মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সাংসদের মন্তব্যে উত্তেজক পরিস্থিতি তৈরি হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিরোধীরা। সেই সঙ্গে বাপি হালদারের গ্রেফতারের দাবি করা হয়েছে।
ওয়াকফ সম্পত্তি এই যে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যারা লেজুর মুসলিম সংগঠনগুলো যে প্রচার করছে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে নেওয়া হবে, কিচ্ছু নিয়ে নেওয়ার কোনো প্রভিশনই আইনের মধ্যে নেই। বাপি হালদারের মতো লোকেরা তারা মুসলিম ভোট ব্যাংকের জন্য, আমি তো বাপি হালদার বলবো না, বাপি মোল্লা বলবো এরপর থেকে। এই বাপি মোল্লা এবং আমার সন্দেহ হয় এদের জন্ম নিয়ে, আমার বলতে খারাপ লাগছে, মানায় না আমার মুখে, তবু এদের নিয়ে সত্যিই সন্দেহ হচ্ছে আমাদের যে বাপি মোল্লার মতো লোকেরা তারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য কতটা নিচে নামতে পারে।
সম্প্রতি সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে মুর্শিদাবাদের সুতি ও শামশেরগঞ্জে অশান্তি সৃষ্টি হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। ঘটনাস্থলে গেছেন রাজ্য পুলিশের ডিআইজিও। তারই মধ্যে তৃণমূল সাংসদের মন্তব্য নতুন করে উত্তেজনা তৈরি হতে পারে বলে মনে করছেন ওয়াকিবহল মহল। News time.